জল জীবন মিশন প্রকল্পে কাটিগড়ার কালাইনছড়া বাগিচায় বৃহৎ কেলেঙ্কারি। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে জল জীবন মিশন প্রকল্পের এক বৃহৎ কেলেঙ্কারি। এই দুর্নীতি সংঘটিত হয়েছে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কালাইনছড়া বাগিচা জল সরবরাহ প্রকল্পে।
জল পাওনি?
কিচ্ছু নাই। কিচ্ছু নাই। কিচ্ছু পাওয়া যায় না।
কোনোদিন পাইছো না জল?
না, এক ফোঁটা না।
পাওয়া যায় না, জল পাওয়া যায় না।
জল পাওয়া যায় না। খালি ভোট।
খালি ভোট।
ভোট, খালি ভোট।
ওই যেমন
ভোট নাই দিব এবার আমরা।
পিএইচই শিলচর ডিভিশন 1-এর অন্তর্গত এই জল সরবরাহ প্রকল্পটি কালাইনছড়া চা বাগানের বাংলা টিলায় অবস্থিত। জানা গেছে, কালাইনছড়া বাগিচা জল সরবরাহ প্রকল্পটির পুনর্নবীকরণের জন্য প্রায় 40 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু বাস্তবে এই টাকার বেশিরভাগই আত্মসাৎ করা হয়েছে। ছোট একটি জলের ট্যাঙ্ক নির্মাণ করে মাত্র 2-4 লক্ষ টাকার কাজ করেই প্রকল্পটিকে সম্পূর্ণ দেখানো হয়েছে। 2023 সালের 7ই সেপ্টেম্বর এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়, কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, আজ পর্যন্ত এই প্রকল্প থেকে এক ফোঁটা জলও তাদের ঘরে পৌঁছায়নি। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, 40 লক্ষ টাকা ব্যয় নির্মিত রিজার্ভারটি জলে ভর্তি করার জন্য কোনো উৎস নেই, নেই কোনো পর্যাপ্ত পাইপলাইন। কেবলমাত্র 1.5 ইঞ্চি সাইজের একটি পাইপ দেখা গেছে, যা মানুষের গৃহে জলের সংযোগ দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছে। সেই পাইপ থেকেও আবার বিভিন্ন জায়গায় টি লাগিয়ে অন্যদিকে জল সরবরাহের 1.5 ইঞ্চি পাইপলাইন টানা হয়েছে। গ্রামবাসীদের দাবি, 150 পরিবারের এই গ্রামে মাত্র 1.5 ইঞ্চি সাইজের একটি পাইপ দিয়ে জল সরবরাহ করা সম্ভব নয়। তার উপর পাইপলাইনটি মাটির নিচে বসানোর পরিবর্তে সম্পূর্ণ মাটির উপর দিয়ে টানা হয়েছে, ফলে বিভিন্ন স্থানে পাইপ ভেঙে গেছে এবং জল সরবরাহ পুরোপুরি অচল হয়ে পড়েছে। এলাকাবাসীদের অভিযোগ, এই শুকনোর মরশুমে পানীয় জলের অভাবে তারা চরম সমস্যায় ভুগছেন। তাদের দাবি, অবিলম্বে কালাইনছড়া চা বাগানের বাংলাটিলা এলাকায় জল সরবরাহের সুষ্ঠু ব্যবস্থা করা হোক এবং প্রকল্পের সঙ্গে যুক্ত দুর্নীতির উচ্চ পর্যায়ে তদন্ত করা হোক। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
ওই দেখো, 1.5 ইঞ্চি।
মান্নাচন্দ এই কাজটা করাইছে জালালপুরের। তার মা মরলে, তার বাপ মরলেও এটা পাইতো না তাই জল। ও যে 1.5 ইঞ্চিও পুরা পড়েন না। আমি ডাইরেক্টলি কই, কসম খাইয়া কই, আর আমার মা বাবা 14 কিস্তিয়ে, মানে 14 সিঁড়িয়ে যে মানুষের, বাগানের মানুষের যে কষ্ট পার, এটা ওই জিনিসটা আমার লাগে খুব দুঃখ লাগে।
1.5 ইঞ্চি পাইপের মধ্যে ওই যে কানেকশন দিছে, কিন্তু এখনো বর্তমানে কোনো জলের কানেকশন ঠিক নাই, কিছু নাই দেখিলেও। এখন এই জায়গাতে প্রায় 150-200 মানুষ আছে, মতলব পরিবার আছে, কিন্তু এখনো বর্তমানে জলের এত অসুবিধা, এত অসুবিধা, কি যে বলবো মানে।
আর মেইন লাইন কত ইঞ্চি?
1.5 ইঞ্চি হবো, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি না, 1.5 ইঞ্চি থেকে আরো কম হয়।
আমরা মাপছি। এত বড় বাগানটার মধ্যে এই পাইপ দিয়ে কোনো জল আইব নি?
130 ঘর আছে, 130 ঘরের মধ্যে এই জলটা আইব নি 1.5 ইঞ্চি পাইপের মধ্যে? দুইটা লাইন দিছে 1.5 ইঞ্চির মধ্যে, যে 1.5 ইঞ্চিও টিকতো না, কিন্তু দিছে দুইটা লাইন আবার 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি কইয়া, বুঝছেন নি? আপনারা দেখিলেন। আর এই দিয়া যে লাইনটা করছে, তে এই লাইনে জলটা যাইতো না এই লাইনে যাইতো?
জল পাওনি?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু পাওয়া যায় না।
কোনোদিন পাইছো না জল?
না, এক ফোঁটা না।
পাওয়া যায় না, জল পাওয়া যায় না।
জল পাওয়া যায় না।
সাপ্লাইর মোটর আছে নি এখান থেকে?
সাপ্লাই মোটর কিছু নাই, আমরা কিচ্ছু নাই।
মেশিন ঘর আছে নি? মেশিন ঘর আছে নি? জল পাইছে নি মানুষ এখান থেকে?
মানুষ কোনো আজ পর্যন্ত পিএইচই হয়ে কোনো বেটায় যদি জল পাইয়া থাকে, তে সবর বেটি ইনো আছে, আপনি ফটো লইলেন।
তো এখানে যে তো এখানে যে লেখা আছে 40 লাখ টাকার স্কিম।
40 লাখ টাকা কি 20 লাখ টাকা, এই 5 লাখ টাকার কাজ হইছে না।
কিতা বানানো হইছে এখানে?
এখানে ও পুরা ডাম্পার, এখানে ডাম্পার বডি বানাইছে।
ডাম্পার বডি, ট্যাঙ্কি?
হয়।
জায়গার নাম কালাঞ্চুরা।
আচ্ছা।
কালাঞ্চুরা বাগানে এখানে।
আচ্ছা।
পড়ছে এটা বাগিচার ভিতরে, এটা ট্যাঙ্কি আউট কানেকশন যেটা। এখানে দেখছি আগে বলে এখানে পিএইচই আছিল, এই বোর্ডের মধ্যে লেখানো আছে 40 লাখ টাকা, এটা রিপেয়ারিং এখন বর্তমানে আইছে। দেখা যায় এখানে কোনো পিএইচই আছিল না।
আগে আছিল নি পিএইচই এখানে? আচ্ছা।
পিএইচই আছিল না আগে, এখন বর্তমানে পিএইচই, বর্তমানে এখানে যে পিএইচই যে থাকে, মোটর থাকে বা জল ছাড়া থাকে, জল আনার থাকে, এরকম মোটর সিস্টেম থাকবো কিছু যে, এরকম কোনো এখানে সিস্টেম নাই।
মানে কি বানানো হয়েছে এখানে?
এখানে তো তারা ট্যাঙ্কিটা বানাইয়া রাখি দিছে।
খালি ট্যাঙ্কি বানাইছে। আর কত টাকার আইছিল এখানে?
এখানে দেখা যায় হ্যাঁ, 40 লাখ টাকা আছে।
বোর্ডও কত আছে? আচ্ছা। আর এখানে মেশিন ঘর কিছু আছে নি?
কোনো নাই।
মানে জল টানারও মেশিন নাই, সাপ্লাইরও মেশিন নাই?
কোনো কিছু নাই।
আচ্ছা, এখানে রাস্তা যেটা দেখলাম, একটা পাইপ আছে জল মানুষের ঘরে যাওয়ার লাগি।
পাইপ খালি এমনি টানিয়ে রাখছে, কারো কোনো কানেকশন।
কত ইঞ্চি পাইপ এটা?
এটা 1.5 ইঞ্চি পাইপ।
1.5 ইঞ্চি পাইপ।
পাইপ দিছে।
এখানে কত ঘর হইব এখানে?
এখানে প্রায় 130 পরিবার, 130 পরিবার থেকে 50।
আচ্ছা, এখানে ট্যাঙ্কি যেটা বানানির পর থেকে কোনোদিন কেউ জল পাইছে নি?
কোনো দিন না। স্টার্টিং এ, স্টার্টিং এ
ব্যাঙ পালার লাগি।
যে এখন যে এই যে পিএইচই রে বানানি হয়েছে, বানানির পরে যে ট্যাঙ্কিটা বানানির পরে উদ্বোধন হয়ে গেছে, সব কিছু হয়েছে, সাপ্লাই ফাপ্লাই হয়ে গেছে। বাকি এখানে দেখা যায় যে কোনো মানুষের কানেকশনও পাইছে না কারো ঘরও।
ও, এখানে উদ্বোধন হয়ে গেছে নি?
উদ্বোধন হয়ে গেছে, গতিকে তো তারা বোর্ডটা লাগাইয়া গেছে।
কই বোর্ড আছে?
হয়তো এখানে বোর্ড আছে, এখানে বোর্ড আছে।
আচ্ছা।
আমরা জানি এই গার্ডেনের প্রতি বর্তমানে সরকারে বহুত কিছু ফ্যাসিলিটি দেয়। আমরা জলের সুবিধা দেয়, আমার প্রধানমন্ত্রী আবাস যোজনা দেয়, রাস্তাঘাটের সুবিধা করিয়া দেয়, সরকারের সব কিছু ফ্যাসিলিটি দেয়। এরপরও এই যে যারা যে দালাল চক্রান্ত, এইভাবে যে যারা দুর্নীতি করিয়া যার আর মানুষ মানে যে টাকা মারিয়া মারিয়া খার আর এখানে সেখানে বোর্ড লাগাইয়া রাখি দিয়ে যে, এইগুলো আনতে বর্তমানে আমরা কার কাছে গিয়া কইতাম? তে এর লাগি আমরা এখন চাই যে আমরা তো কোয়ার মতো জায়গা নাই, একমাত্র কইতাম যে আমরা এই মিডিয়ার মধ্যে কইমু, আর মিডিয়ার মধ্যে কোয়ার পরে আমরা সরকারের কাছে যাইবো, একদিন না একদিন কোনো না কোনো লাইনে যাইবো। এর লাগি দাদা আপনারা ডাকা। আর আমরা জলটা কিভাবে পাইতাম, আমরা জলের লাগি অনেক কষ্ট। 4 দিন 5 দিন আমরা গার্ডেনে মানুষ স্নান করিয়া মানে কাজেও যায়, বাকি আইয়া স্নান করতে পারে না, গার্ডেন থেকে আইয়া স্নান করতে পারে না, খাবারও জল হয় না, তে স্নান করবো কেমন? বাকি কালাঞ্চরা গার্ডেনের মধ্যে দেখা যায় যে চারটা পিএইচই আছে।
কিন্তু নামের চারটা।
নামের চারটা।
নামের চারটা।
অতি সত্বর চাই যে আমরা এখন এই যে ব্যাপারে যে আমাদের এই কালাঞ্চড়া গার্ডেনটা, কালাঞ্চড়া বাগানে যেভাবে দুর্নীতি চলছে, যেভাবে মানে এরকম টাকার বোর্ড, এই যে কমিটি নাই, কোনো বাগানে কোনো মানুষের লগে জিজ্ঞাসা উগাসা কিছু করে না, তারা আইয়া যে এভাবে কাজ করিয়া যায় কি, কোনো মানুষ প্রটেস্ট করে না। তে এখন প্রটেস্ট করে না, এতে আমরা গ্রামের মা বোনটা সবে, আমরা গ্রামের সবে একতা, যুবক ছেলেরা যতজন আসলাম সবে একতা হইয়া আমরা চিন্তাধারা করছি যে আমরা যদি এখন যদি এই এরিয়ার ব্যাপারে না চিন্তাধারা করি, তো আমরা চিন্তাধারা করনে আলা কেউ নাই।
আমরা তো জলের মরে গেছি।
এর কারণে এখন এই যে এই রাস্তায় যেগুলান ব্যাপার আছে, আমরা সব এখন দেখাইব ভিডিওর মধ্যে। দেখার পরে আমরা চাই যে সরকারের কাছে বারবার অনুরোধ করবো, হিমন্ত স্যারের কাছে আমরা অনুরোধ, যাহাতে এইটিখানে এই এরিয়ার মধ্যে, কালাঞ্চড়া গার্ডেনের মধ্যে যতটা দুর্নীতি হয়েছে, এটা ইনকোয়ারি অফিসার অতি সত্য মানে এখানে আইয়া চার্জ করার লাগি অনুরোধ করি।
আমার অসুবিধা কি, এই তো আমার টিল্লায় ঘর, একটা ট্যাঙ্কি বানা করাইলাম।
মানে কি এর ট্যাঙ্কি বানাইছেন?
জলের।
আচ্ছা।
কালাচাঁদকে লিয়ে করে দৌড়াইছি ওকে, আমি বলি, "চলো, আমাকে ট্যাঙ্কি বানাই দিবে।" বাগানে তো থলে জল পাবে, আর টিলায় তো জল নাই পাবো।
আচ্ছা।
তো ওই টিলায় জল ট্যাঙ্কি বানানি হয়েছে, এই ট্যাঙ্কির ভিতরে পোকা, আবার জল দেয় নাই।
মানে ট্যাঙ্কি থেকে আপনারা জল পাইছেন নি একবারও?
না।
একবারও পাইছেন না?
একদিনও না।
আচ্ছা।
আরো পাইপ ভাঙ্গি ভাঙ্গি শেষ।
আপনার জলের কি অসুবিধা আছে এখন?
এখন জলের অসুবিধা কি, এই বাড়ি থাকি জল কিনিয়া খাই, হোক আর কুয়া থাকি জল আনিয়া খাই, বেজান কষ্ট জলের।
তারপর নদীর জল তো অনেক গুলা স্যার, নদীর জল খাওয়াও যায় না, খালি একমাত্র বাসন টাসন ধোয়ার জন্য জলটা আনানি হয়। আর জলের তো অনেক কষ্ট স্যার, বহুত কষ্ট স্যার জলের।
সব মানুষের কষ্ট জলের।
সব মানুষ, রাস্তা কালাঞ্চড়া বাগানের মানুষের স্যার কষ্ট, জলের কষ্ট। এই তো স্যার আমি গাড়ি দিয়ে করে জল নিচ্ছি আমার ঘরের জন্য, আমার পরিবারের জন্য। আর জলের খুবই অসুবিধা স্যার।